স্ক্রিনে তোমরা একটি রাক্ষসকে দেখতে পাচ্ছ এবং তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে রাক্ষসের আসল বউ কে। তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মহিলা রাক্ষসের আসল বউ। কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা রাক্ষসের হাতে যেই একই কালারের সুতো রয়েছে সেই একই কালারের সুতো এইখানে থাকা প্রথম মহিলার হাতেও রয়েছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মহিলাই রাক্ষসের আসল বউ। স্ক্রিনে তোমরা দুটি ছেলেকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে বেশি বিপদে আছে? বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা প্রথম ছেলেটি বেশি বিপদে রয়েছে, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে সে জ্বলন্ত কয়লার উপরে দাঁড়িয়ে রয়েছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম ছেলেটি বেশি বিপদে আছে। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে ইচ্ছাধারী নাগিন? উত্তরটা দিতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন নতুন নতুন মজাদার কার্টুনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মহিলা আসল ইচ্ছাধারী নাগিন, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার চোখটা অনেক জ্বলছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মহিলাই ইচ্ছাধারী নাগিন। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে বেশি বিপদে আছে?
বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পেরেছিলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পারলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা সি নম্বর ব্যক্তি বেশি বিপদে রয়েছে, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা সি নম্বর ব্যক্তি যেই কাঠের গুঁড়ির উপর দাঁড়িয়ে রয়েছে সেই কাঠের গুঁড়ির দড়ি ছিঁড়ে গেছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা সি নম্বর ব্যক্তি বেশি বিপদে আছে। স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। এই তিনটি বাচ্চাকে ভালো করে দেখে বলো তো এইখানে কোন বাচ্চাটি ভূত? উত্তরটা গেস করতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি ভূত, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার হাতে আর তার চোখে রক্ত লেগে রয়েছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি ভূত। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন ডাব বিক্রেতাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন ডাব বিক্রেতা একজন কিডন্যাপার। কি বন্ধুরা, উত্তরটা দিতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা প্রথম ডাব বিক্রেতা একজন কিডন্যাপার, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা প্রথম ডাব বিক্রেতা যেইখানে দাঁড়িয়ে রয়েছে তার সামনে একটি ঝুড়ি রয়েছে, আর সেই ঝুড়ির ভেতরে একটি বাচ্চার হাত দেখা যাচ্ছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম ডাব বিক্রেতাই একজন কিডন্যাপার। তোমাদের জন্য আজকে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ধাঁধা। স্ক্রিনে তোমরা চারটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা কিনা ডাল কাটছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন মেয়েটি বেশি বোকা। বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পারলে? যারা যারা পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মেয়েটি বেশি বোকা, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে সে যে ডালে বসে আছে সেই ডালটিই কাটছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা এ নম্বর মেয়েটি বেশি বোকা। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা কিনা মারা গেছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন মহিলা ভূত। তোমাদের উত্তর দেওয়ার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। উত্তরটা দিতে পারলে যারা যারা পেরেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই বন্ধুরা, এইখানে থাকা মাঝের মহিলা ভূত। কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা প্রথম মহিলা এবং তৃতীয় মহিলা যেইখানে ঝুলে রয়েছে তাদের নিজের ছায়া দেখা যাচ্ছে, কিন্তু এইখানে থাকা মাঝের মহিলার কোনো ছায়া দেখা যাচ্ছে না। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা মাঝের মহিলাই ভূত।